আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা এই যে পবিত্র হজের টিপসের তৃতীয় পর্বে আমরা যাচ্ছি। তৃতীয় পর্বে যাওয়ার আগে আমরা একটু পূর্বের পর্বগুলি সম্পর্কে একটু বলে নিই। আমরা প্রথম পর্বে একটি গাণিতিক সূত্র দিয়ে আমরা হজের যে কার্যক্রমটা আমরা বলেছিলাম। পরবর্তীতে হজ কত প্রকার এবং হজের ফরজ এবং ওয়াজিবগুলি বলেছি। তৃতীয় পর্বে আমরা হজের যে কিছু টিপস বলেছিলাম, কিভাবে সবুর এবং সবুরের মাধ্যমে পুরা হজটুকু আপনাকে মাবরুর হজে পরিণত করবে। অর্থাৎ দুইটা লাগেজ নিতে হবে, একটি হলো সামানার লাগেজ, আর একটি হলো সবুরের লাগেজ। ঠিক আজকে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ টিপস আপনাদেরকে উপহার দিব, যেটি হলো এই সবুর থাকা সত্ত্বেও আপনাকে এই পবিত্র হজ যাতে পালন করতে না পারেন, আপনাকে গুমরা করার জন্য যে দুটি শত্রু আপনার সাথে থাকবে, সেই শত্রু সম্পর্কে আমি আজকে কিছু বলবো। আপনারা জানেন যে আমাদের জন্মলগ্ন থেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুইটা বন্ধু এবং দুইটা শত্রুর সাথে আমাদের বসবাস। দুইজন বন্ধু হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই দুইজন বন্ধুকে আমাদের আঁকড়ে ধরতে হবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকায় সারাটা জীবন এই আল্লাহর হুকুমকে পালন করতে হবে এবং এই দুটা জিনিস করতে গিয়ে আমাদের দুটা শত্রু প্রতিনিয়ত আমাদেরকে বাধা দিবে এবং দিচ্ছে। সেটি হলো আমাদের নফস সবচেয়ে মোটা বুদ্ধিসম্পন্ন এবং শয়তান যেটা চিকন অর্থাৎ তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন। এই নফস এবং শয়তান একত্রে মিশে বন্ধু হয়ে তারা এমন কাজ করে যে কাজের মাধ্যমে আমাকে আপনাকে গুমরা অর্থাৎ পথভ্রষ্টতার দিকে নিয়ে যায়। অতএব আমরা যখন একটি সুন্দর কাজ, একটি ভালো কাজ করার জন্য আমরা নিয়ত করব, সেই ভালো কাজটাকে একেবারে নস্যাৎ করার জন্য এই বন্ধুটা, অর্থাৎ ওই দুটা বন্ধু যেটা আমাদের শত্রু, একত্র হয়ে আমাদের কাজটাকে ধূলিসাৎ করে দেয় এবং সেটা চিরতরে আমাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত করে দেয়। অতএব আমরা যেহেতু একটি পবিত্র কাজের জন্য, একটা পবিত্র আমাদের হজ আমাদের জীবনের সবচেয়ে তামান্না এবং সবচেয়ে আকাঙ্ক্ষিত একটি কাজ, সেটা করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দিয়েছেন বা দিবেন বা দিচ্ছেন, সেটা যেহেতু আমাদের নিয়ত সহি করে ফেলেছি, অতএব এই শত্রু দুজন আমাকে আপনাকে পথভ্রষ্টতার দিকে নিয়ে যাওয়ার জন্য একাত্মভাবে আমাদেরকে চেষ্টা করবে।
অতএব বাংলাদেশে যে শয়তান এবং নফস আমাদের সাথে আছে, সেটা হলো, আমি বলে থাকি, নন মেট্রিক, অর্থাৎ এখনও সে এসএসসি পাশ করে নাই। অতএব যখন আমরা নিয়ত করে ফেললাম এই পবিত্র হজের, তৎক্ষণাৎ সে আরও দৃঢ় চিত্তে আমাদের পিছনে লাগে এবং যখন আমরা ফ্লাই করে মক্কা বা মদিনায় চলে যাই, তখন সেটা আরও দৃঢ় হয়ে, আরও শক্ত হয়ে, মজবুত হয়ে, তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন হয়ে পিএইচডি ডিগ্রি লাভ করে। অর্থাৎ সে উন্নত থেকে উন্নতর তার টুলস নিয়ে, তার বিভিন্ন ধরনের উপকরণ নিয়ে হাজি সাহেবদেরকে প্রতারণা, হাজি সাহেবদেরকে গুমরা করার জন্য সে প্রস্তুত নেয়। যে কারণে আমরা দেখতে পাই হাজি সাহেবরা সামান্যতম ধৈর্যচ্যুতি হলেই সেখানে তারা মারামারি, হানাহানি, কাটাকাটিতে সে লিপ্ত হয়ে যায়। অর্থাৎ যে তাদের সেই নফস এবং শয়তান যে তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন সেখানে হয়ে যে সে উন্নত টুলস ব্যবহার করে হাজি সাহেবদেরকে গুমরা করে তার আমলগুলি নষ্ট করে একেবারে জাহান্নামের দিকে নিয়ে যায়। তারা জান্নাতি হয়ে যাচ্ছে, তাদের গুনাহগুলিকে মাফ করে ফেলতেছে, সেই সহ্য করতে না পেরে সে এই ব্যবস্থা করে থাকে। অতএব আমরা এক্ষেত্রে খুব সতর্ক হব ইনশাআল্লাহ। বিশেষ করে আরাফার ময়দানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেছেন যে শয়তান কিভাবে ধুলিবালি মাথায় দিয়ে সে আঁচড়াচ্ছে, মাথায় এরকম বিভিন্ন রকম মাথার মধ্যে সে এরকম তার নখ দিয়ে, হ্যাঁ, আঁচড়িয়েছে, বলতেছে, "হায় রে, কী করলাম, এই বান্দাকে তো আমি সারাটা জীবন জাহান্নামের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছিলাম, আজকে সে আরাফার ময়দানে আল্লাহর কাছে দোয়া করে, কান্নাকাটি করার ফলে তার গুনাহগুলি একেবারে এমনভাবে ঝরে গেছে যেন সে আজকে নিষ্পাপ হয়ে গেছে। একদম সন্তান ভূমিষ্ঠ হলে যেরকম নিষ্পাপ হয়, সেরকম আজকে যেন সে আরাফাতে সে নিষ্পাপ হয়ে গেল। অতএব সেই কাজটুকু পরবর্তীতে আবার সে আমাদেরকে পথভ্রষ্টতার দিকে নিয়ে যাওয়ার জন্য উদ্গ্রীব হয়। অতএব আমরা হাজি সাহেবরা যারা হজ করতে গেলাম, তারা একেবারে নিশ্চিন্ত হওয়ার কোনো কারণ নেই। আমরা হজ হয়ে গেল তো আমরা একেবারে পাক পবিত্র, একেবারে নিষ্পাপ হয়ে গেলাম, না। আমাদের পিছনে কিন্তু নফস শয়তান আছে। অতএব আমাদের সবুর আর ধৈর্যের মাধ্যমে আমাদেরকে মোকাবেলা করতে হবে। এই দুইটা শত্রুকে যখন মোকাবেলা করতে পারবো, তাহলে আমাদের পবিত্র হজ আমাদের মাবরুর হবে, উন্নত হবে, আমাদের সেই হজ নিয়ে বাড়িতে ফিরতে পারবো। এবং আমৃত্যু পর্যন্ত যদি আমরা এই নফস শয়তানের সাথে মোকাবেলা করতে পারি, নফস শয়তানকে আমরা দূরে সরাতে পারি, তাহলে আমাদের মৃত্যু হলে আমরা জান্নাতবাসী হব। আদারওয়াইজ শুধু হজ করলেই যে আমরা জান্নাতি হয়ে গেলাম, নিষ্পাপ হয়ে গেলাম, তা কিন্তু নয়। অতএব আমরা সারা জীবন আমাদের এই কাজটা করতে হবে এবং এর জন্য আমাদের মাহল তৈরি করতে হবে, সুন্দর মাহলে থাকতে হবে, ভালো পরিবেশে থাকতে হবে, আল্লাহওয়ালা বন্ধুদের সাথে মিশতে হবে, এরকম দাওয়াতের কাজে, লা ইলাহা ইল্লাল্লাহর কাজে মশগুল হইতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এরকম পবিত্র কাজ করার পরে যেন আমাদের কাজটুকু ধূলিসাৎ না হয়, গুমরার পথে না যায়, সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নফস আর শয়তানের ধোঁকাবাজি থেকে যেন আল্লাহ হেফাজত করেন, সেই দোয়া করি। আল্লাহ তাআলা আমাদেরকে যেন সুন্দরভাবে এই দুনিয়াতে আমৃত্যু পর্যন্ত আল্লাহর হুকুম, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সুন্নত তরিকায় পালন করে, সাহাবিওয়ালা জজবা নিয়ে যেন আমরা মরতে পারি, ঈমান নিয়ে মরতে পারি, সেই তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।